আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার বড় ভাই আলমগীর হুজুর এখন আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কিছু মাসলা তুলে ধরবে, বলেন।
যে ফরজ নামাজ জামাতে পড়ল আর মাগরিবের জামাতে পড়ল, তে সারা রাত ইবাদত বন্দি করলো। সে ফজর নামাজ জামাতে পড়ল এবং মাগরিব মাগরিব আর এশার নামাজ জামাতে পড়ল, সে সারা রাত যখন ইবাদত বন্দি করল।
এশা তো আপনারা
জামাতের এত গুরুত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আজান হয় তোমরা মসজিদে যাও, আর মসজিদে যে ব্যক্তি গেল না আমি যেন তার বাড়ি ঘরটি পুরাইয়া দিই। কেউ রে এই দায়িত্বটা দিয়া, ইমামের দায়িত্বটা দিয়া আমি বাড়ি ঘরটি যেন পুরাইয়া দিই, এরকম শক্ত কথা বলা হয়েছে নামাজের জন্য। এই জন্য আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি। নামাজের সবাই নামাজ পড়ুন, বেহেশতের চাবি সংগ্রহ করুন, বেহেশতে যাইতে হইলে নামাজের দরকার। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে, এটা ফরজ করা হয়েছে সাবালক হইতে আর মৃত্যু পর্যন্ত এই ফরজ করা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আর জামাতের প্রতি এত তাগদা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কেউ রে ইমামতির দায়িত্ব দিয়া যারা আইসে না তারা বাড়ি ঘটি পুরায়, একটা কারণে পুরায় না, শুধু নাবালক ছেলেদের আর মহিলাদের জন্য বাড়িঘরটা পুরানো হয়েছে, আর উনি বাড়িঘর ফুরাই দিলে যারা মসজিদে যায় নাই তারা যেন এরম হুকুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে গেছেন। এই জন্য আমরা সবাই নামাজ পড়ব। আর সামনে রমজান আইতেছে, যে ব্যক্তি তিরিশটা রোজা রাখলো তার সারা বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিব, এবং তার জন্য যে রাহেন নামে একটা দরজা আছে বেহেশতের, এই দরজা দিয়ে বেহেশতে যাইতে পারবো। শুধু রোজাদার ব্যক্তির জন্য এই রাহেন নামের দরজাটা দিয়া সবাই রোজাদার ব্যক্তি বাদে কেউ এই জান্নাতে যাইতে পারত না। এই যে রোজার প্রতি এত গুরুত্ব দিচ্ছেন, যদি একটা রোজা ভাঙ্গে সারা বৎসর সারা জিন্দিগি রোজা থাকে, কিন্তু এই একটা রোজার সমতুল্য আর হবে না। কিন্তু ফরজ রোজা এই জন্য গুরুত্বপূর্ণ। এই ফরজ রোজা জন্য আমাদের ফরজ করেছে পূর্ববর্তীর, হে ইমানদার বন্দাগণ, পূর্ব ব্যক্তির উপরে যেইভাবে রোজা ফরজ করা হয়েছে তোমাদের উপরে সেইভাবে রোজা ফরজ করা হয়েছে। এই জন্য তোমরা সাবধান হও, রোজার মাসে কেউ যদি একটা লোকের ইফতার করায় তার সমস্ত গুনাহ মাফ করে দেবে। আর রোজার মাসে কেউ যদি সেহরি করায়, সেহরি খাওয়ায় এবং তার সমস্ত গুনাহ মাফ করব, তার আওলাদের গুনাহ মাফ করে দিব। হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইফতার করো, ইফতার আর ইফতার করা সুন্নত এবং সেহরি খাওয়া সুন্নত। সেহরি খাওয়ার পর তোমরা কি করো, এ নিয়ত করো। নিয়ত করো ফরজ, তিরিশ রোজা তিরিশ ফরজ, তিরিশ নিয়ত তিরিশ ফরজ, তিরিশ রোজায় তিরিশ ফরজ, নিয়ত করুন করলাম ফরজ। আপনি নিয়ত করতেন পারছেন না সেহরি খাইয়া, আজকা দুপুরে মনে হইল দুপুরের টাইমে, তখনও নিয়ত করবেন, এইটা করলাম ফরজ, এইটা করলাম সামনে যেত না।
ওকে,
এবং আসরের টাইম হইল, তারপর আসরের টাইমেও তোমরা কি করো, এবার নিয়ত করো। নিয়ত করলাম ফরজ। প্রত্যেক রোজাদার ব্যক্তি এ তিরিশ রোজা তিরিশ ফরজ, আর তিরিশ নিয়ত তিরিশ ফরজ, ষাট ফরজ, আর পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ ফরজ।
তো ঠিক আছে, ইনশাল্লাহ আলমগীর ভাইয়ের লেগে সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার শরীরটা ভালো রাখে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।